ভাই সাব, হঠাৎ দেখি আমাদের বাড়ির সামনে একটা ভিআইপি অতিথি হাজির। না না, এটা সাধারণ টিকটিকে নয় লা, এটা হচ্ছে মনিটর লিজার্ড। এটাকে আমরা গুইসাপ নামেও চিনি। এর ক্ষমতা সাংঘাতিক। আর আজকে আমাদের বাড়িতে কেন এসেছে জানো? এ হচ্ছে আমার ফ্যান, বিশাল বড় ফ্যান। আমি মোটিভেট ভিডিও বানাচ্ছি না, তার জন্য এও ভিডিও বানাতে শুরু করে দিয়েছে, তাই আমার কাছে এসেছিল আইডি ঠিক করতে। এমন অতিথি এসেছে, চা নাস্তা দেবো নাকি মুরগি লুকিয়ে রাখবো সেটাই তো বুঝতে পারছি না। মনিটর লিজার্ড এক ধরনের বড় টিকটিকি, অনেকটা ডাইনোসরের ছোট ভাইয়ের মতো দেখতে। আর এদেরকে সাধারণত কোথায় দেখা যায় জানো? নদীর ধারে, জঙ্গলে আর গ্রামের আশেপাশে দেখা যায়। যাই হোক, রাস্তা ভুলে হয়তো আমাদের বাড়িতে চলে এসেছে। তোকে আমি বললাম ভাই চলে যা এখান থেকে, না হলে তোকে আমি ভাইরাল করে দেবো, একদম ফেসবুকে ট্রেন্ডিং এ চলবি। কালকে খবরের কাগজে তোর হেডলাইন কি হবে জানিস? অতিথি এলো দরজায়, বাড়ির লোকজন পড়ে গেল টেনশনে, লুচি ভাজবো নাকি মুরগি গুনবো। আরে ভাই, এখন তো আমি টেনশনে পড়ে গেছি, এত হাঁস মুরগি আছে আমাদের বাড়িতে, এখন যদি সাহেব চা না খেয়ে ডাইরেক্ট মুরগি অর্ডার করে বসে। ভাই রে ভাই, অতিথি যদি ভিআইপি হয় তবে শুনেছি নাকি প্লেট সাজাতেই হয়, আর অতিথি যদি গুইসাপ হয় তবে নাকি হাঁস মুরগিকে লুকিয়ে রাখতে হয়। যাই হোক গাইস, বেচারাকে আমি আর আমার আব্বা মিলে এত লজ্জা দিয়েছি, ও বেচারা মনের দুঃখে বনবাসে চলে যাচ্ছে। আমিও তোমাদের কাছে বিদায় চাচ্ছি। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি।